গাড়ির ধাক্কায় ব্যক্তির মৃত্যু। বলা হচ্ছে রাস্তার বেহাল দশার কারণে ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃতদেহ রেখে হট্টগোল শুরু হয়েছে। রানীগঞ্জের রানীশাহের মোড় কদম ডাঙ্গা এলাকার গাড়ির ধাক্কায় ষষ্ঠী বারোয়ারি নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বলা হচ্ছে যে ঘটনার পর আহত ব্যক্তি প্রায় আধ ঘন্টা বেঁচে ছিল, কিন্তু অ্যাম্বুলেন্স সময় মতো না পৌঁছানোর কারণে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনার পর ক্ষুব্ধ জনতা মৃতদেহটি রাস্তায় রেখে হট্টগোল শুরু করে এবং এই ঘটনার জন্য রাস্তার বেহাল দশাকে স্থায়ী করে। লোকজন বলছে যে গত চার পাঁচ বছর ধরে রাস্তার বেহাল দশা হয়েছে, কিন্তু মেরামত করা হচ্ছে না। রানীগঞ্জ থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
ঘটেছে যে ওই একজনা একজনা বললো যে দাঁড়াও, একটা ডাম্পারওয়ালাকে দাঁড়াও, তো দাঁড়াই গেল ডাম্পারওয়ালাটা, ডাম্পারটা চলে গেল। দিয়ে তারপর পেরোলো এই সাইডে, এই সাইডে পেরার পর ফেরার পর উনি দাঁড়াইছিলেন, ঠিক আছে। তারপর একটা গাড়ি আসার পর একটা গাড়ি পেরিয়ে গেল, আর তারপরে পেছনে এই গাড়িটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার নাম কালীচরণ কর্মকার, ষষ্ঠী কর্মকার, এই ষষ্ঠী বাউরি।
ষষ্ঠী ষষ্ঠী বাবু।
ও পঞ্চাশ,
হ্যাঁ, ফিফটি প্লাস, ফিফটি প্লাস।
পঞ্চাশ। রাস্তাটা কি বলি একদম একদম জঘন্য খারাপ।
কতদিন দেখে আপনারা
প্রায় আমরা পাঁচ বছর ধরে রাস্তাটা ভোগ করছি, পাঁচ বছর ধরে পুলিশের খালসা টাকা খাচ্ছে।
টাকা খাচ্ছে। আচ্ছা, এখন কি হচ্ছে?
হ্যাঁ,
এখন ভরে পড়েছে
এখন বডি পড়ে আছে।
আপনারা কি চাইছেন? স্থানীয় লোক কি চাইছেন?
হ্যাঁ,
স্থানীয় লোক কি চাইছেন?
আমরা আমরা একটা ফয়সালা চাই মালিকের ক্ষেত্রে, আমরা মালিকের মালিককে চাই, মালিকের দাবি করছি আমরা, আমরা একটা ফয়সালা চাই।
ফায়সলা যত না হয় তখন আমরা নাই চাই।
হ্যাঁ, কর্মকার, কালীচরণ কর্মকার।